প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই নতুন ভিডিও। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা পাবেন। আপনারা প্রথমেই আমাদের ভিডিওতে দেখছেন দেশি শিং মাছের ব্রুডগুলো। এই ব্রুড মাছগুলোকে আমরা ইঞ্জেকশন দিয়ে এগুলো থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করব। এই শিং মাছগুলোকে ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা এগুলোকে হাঁফাই রাখবো সাত থেকে আট ঘন্টা। ঝর্ণা খাওয়ার পরে এগুলো ডিম দিবে। ডিম দেওয়ার পরে আরও সাত থেকে আট ঘন্টা পরে এগুলো থেকে বাচ্চা ফুটে আসবে। আপনারা দেখছেন আমাদের দেশি শিং মাছের রেণু রেণুগুলো, এগুলো দুই দিন বয়সের। এই রেণুগুলো আমরা পুকুরে ছাড়বো, তারপরে পুকুর থেকে বিভিন্ন সাইজের বিক্রয় করব। আপনারা যারা দেশি শিং মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সব জায়গায় এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশি শিং মাছ চাষের আগে কিছু বিষয় আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। শিং মাছ পুকুরে ছাড়ার আগে পুকুর শুকিয়ে ভালোভাবে ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছ থাকলে অবশ্যই সেগুলো ছেঁটে দিতে হবে এবং পুকুরে চুন সার এগুলো প্রয়োগ করে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে। পুকুরে চুন সার দেওয়ার পরে পানি দিয়ে তিন দিন পর পুকুরে মাছের পোনা মজুত করতে হবে। আপনারা প্রতি শতকে পাঁচশো থেকে ছয়শো পিস করে পোনা মজুত করতে পারবেন। এই নিয়মে আপনারা যদি দেশি শিং মাছ চাষ করেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। দেশি শিং মাছ ক্রয় করার আগে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কম দামে দেশি পোনা ক্রয় করা থেকে বিরত থাকবেন। এর কারণ হলো কিছু অসাধু মাছ ব্যবসায়ী আছে যারা গ্রেডিং করে মাথার মাছগুলো বেশি দামে বিক্রি করে এবং ছোট মাছগুলো কম দামে বিক্রি করে। আপনারা অবশ্যই জানেন দেশি শিং মাছ গ্রেডিং করলে মা মাছগুলো বড় থাকে, তাই মা মাছগুলো বেশি দামে বিক্রি করে এবং ছোট মাছগুলো যেগুলো এগুলো পুরুষ মাছ, এগুলো কম দামে বিক্রি করে। তাই আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কম দামে দেশি শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আপনারা যারা দেশি শিং মাছ ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমরা দেশি শিং মাছ সহ যে কোনো মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।